শেখ, রমাদান এবং সবর, আসলে রমাদানের সাথে সবরের কোনো সম্পর্ক আছে কিনা যদি বলতেন।
জি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ইরশাদ করেছেন, আস-সাওমু নিসফুস সবরি ওয়াস-সবরু নিসফুল ঈমান।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সওম হলো এই ধৈর্যের অর্ধেক। অর্থাৎ ধৈর্য যদি আরও অনেক কাজে মানুষের ধৈর্যের চর্চা হয় এবং ধৈর্য মানুষ প্রদর্শন করে, এর মধ্যে অর্ধেক ধৈর্য হলো রোজার মধ্যে। এবং এই হাদিসেরই পরবর্তী অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ইয়ে হলো ধৈর্য হলো ইমানের অর্ধেক। তাহলে ইমান এর অর্ধেক হলো ধৈর্য, আর ধৈর্যের অর্ধেক হলো এই রোজা। তাহলে বোঝা গেল, আমরা দেখতে পাচ্ছি রোজার সাথে ধৈর্যের সাথে গভীর সম্পর্ক। আসলে মানুষের জীবনের একটা একটি প্রাণী হিসাবে তার যে সমস্ত চাহিদা থাকে, এর মধ্যে বড় দুটি যে চাহিদা, তার উদরের চাহিদা এবং তার রিপুর চাহিদা, এই দুটি চাহিদাকে নিয়ন্ত্রণ করার হয় রোজার মাধ্যমে দিনে। এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে মূলত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে শিক্ষাটা দিতে চান সেটা হলো তাকওয়া, মানে হলো পাপাচার থেকে বিরত থাকবার জন্য যে ধৈর্য, সেই ধৈর্য। কিন্তু আসলে এই রমজান মাস আমরা বর্তমানে যেটা দেখছি যে রমজান মাসে আমরা হয়তো পানাহার থেকে বিরত থাকছি, কিন্তু আমাদের ধৈর্যের ট্রেনিংটা, ধৈর্যের প্রয়োগটা হচ্ছে না আমাদের ব্যক্তিগত জীবনে। যার কারণে আপনি শুরুতে বলছিলেন যে এই রোজার সময়ও মানুষ মানুষকে হত্যা করছে দুনিয়াবি তুচ্ছ লোভে, তুচ্ছ বস্তুর জন্যে। দেখলাম গণমাধ্যমে যে আপন মানুষকে, তিনজন ভাইকে সম্ভবত পরিবারের লোকজন হত্যা করেছে, মসজিদে ঢুকে হ্যাঁ হত্যা করেছে।
এবং মসজিদে ঢুকেও তারা রেহাই পায়নি।
এটা মানে এখানে অপরাধের সাথে অপরাধ, অপরাধের উপরে অপরাধ যুক্ত হয়েছে। এক নম্বর হলো হত্যা, একাধিক হত্যা, মসজিদে ঢুকে হত্যা, আবার রমজান মাসে হত্যা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বর্বরতা থেকে হেফাজত করুন।
আমিন।
এবং এই রমজানে মূলত আমাদের এই সমস্ত বর্বরতা থেকে নিজেকে বিরত রাখবার যেই জন্যে যে ধৈর্যের প্রয়োজন, সেই ধৈর্যের ট্রেনিং হলো এই রমজানে। কারণ একজন মানুষের সামনে কেউ থাকে না, সে পানাহার থেকে বিরত থাকে এবং তার যে জৈবিক চাহিদা থেকে বিরত থাকে। এই বিরত থাকবার যে ধৈর্যটা, এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলা চাচ্ছেন যে একজন মোমেন যেন পাপাচার থেকে বিরত থাকবার যে ধৈর্য, সেই ধৈর্যটা অর্জন করে। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের উম্মতদের উপর যেভাবে ফরজ করা হয়েছিল, এই রোজার উদ্দেশ্য হলো তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। আর সেই তাকওয়াটা হলো নিজেকে বাঁচানো। তাকওয়া এটা বিকায়া শব্দ থেকে এসেছে আরবি, অর্থাৎ হেফাজত করা, পাপাচার থেকে হেফাজত করা, এবং নিজে মানুষ হিসাবে যে সমস্ত তার প্রবৃত্তি তাকে যে সমস্ত কাজে, খারাপ কাজে তাকে উদ্বুদ্ধ করে, প্রলুব্ধ করে, সে সমস্ত কাজ থেকে নিজেকে হেফাজত করবার যে একটা শক্তি আল্লাহ তাআলা তাকে দান করেন, এই পাপাচার থেকে বিরত থাকবার কারণে আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়ার মাধ্যমে, দ্বীনের হুকুম হাকাম পালন করবার মাধ্যমে, সেই শক্তিটাই মূলত তাকওয়া। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সেই তাকওয়া, নিজেকে হেফাজত করবার সেই শক্তিটা তোমরা অর্জন করতে পারো এই রোজার মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে। কিন্তু আমরা এখন আমাদের নতুন করে ভাবতে হবে সামাজিকভাবে যারা আমরা মুসলমান আছি, আমরা যেন রোজারকে শুধুই পানাহার থেকে বিরত থাকা একটি এটাকে আবাদত মনে না করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুনানে ইবনে মাজাতে একটা হাদিসে বর্ণিত রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কওলা যুর ওয়াল আমালা বিহি ফালা হাজাতা লিল্লাহি ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি এই মিথ্যা কথা বলা এবং মিথ্যা কথাকে, মিথ্যাকে আমলে নেওয়া বর্জন করতে পারল না, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই সে পানাহার বর্জন করার, অর্থাৎ এই রোজা আল্লাহ তাআলার কাছে কবুল করা হবে না। আমাদের এই সামাজিক পাপাচার থেকে আমরা যদি বিরত থাকতে না পারি রোজা থেকে, তাহলে আসলে এই রোজা আমাদের আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আমাদের সামগ্রিকভাবে, সামাজিকভাবে আসলে আমাদেরকে সকলেই নজর দেওয়া দরকার। রোজার পাশাপাশি সহমর্মিতা, মানুষের প্রতি সহযোগিতা, এই জিনিসগুলো যখন আমাদের মধ্যে আসবে, পরস্পরের ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। এই ধৈর্যের পাশাপাশি এই যে অপরাধগুলো হচ্ছে, আমরা ধৈর্য অর্জন করতে পারবো, পরস্পরের সৌহার্দ্য তৈরি হবে এবং এই অপরাধগুলো আমাদের থেকে অনেকটাই দূরে সরে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি।
আমিন।